হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ঘোরার জন্য জিয়া পুকুর। তো এটা হচ্ছে দুর্গাপুর ইউনিয়নের ভিতরে। তো এইখানে খুব সুন্দর একটা মানে মনোরম পরিবেশ, সুন্দর একটা জায়গা এটা। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী দেখার জন্য এই জায়গাটা আসে। তো আমরাও এসেছি আজকে দেখার জন্য, তবে কোনো প্রিপারেশন নিয়ে আসা হয় নাই দেখার জন্য, আমরা হুট করে চলে এসেছি। তো আমি যদি আপনাদেরকে পুরো পুকুরটা যদি দেখাই, এটা হচ্ছে মূলত পুরো পুকুরটা। হুম, এই যে এইখান এখান থেকে এইটার সব থেকে আকর্ষণীয় একটা জায়গা হচ্ছে পুকুরের পাশে অবস্থিত যে বিলটা আছে, এই বিলটা, এই বিলটার আকর্ষণ হচ্ছে যে এখানে পদ্ম ফুল, এখানে পদ্ম ফুল আছে। আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, যাই হোক জুম কেন জানি হচ্ছে না, মনে হয় কোনো সমস্যা হয়েছে। তো আমরা বিল দিয়ে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, বিল দিয়ে না, রাস্তা দিয়ে। তো এখানে দেখেন এক আঙ্কেল অনেকগুলা পদ্ম ফুল নিয়ে বসে আছে, মনে হয় সম্ভবত কিনে নিচ্ছে তারা। তো এটাই হচ্ছে সেই আমাদের পরিচিত জিয়া পুকুর। যারা যারা এখনো আসেন নাই, এটা অবশ্য খুব সুন্দর একটা পিকনিক স্পট। তো আপনারা চাইলে এখানে আপনাদের ফ্যামিলি নিয়ে এসে ছোটো মোটো একটা পিকনিক করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যে এখানে আসছে দূর দূরান্ত থেকে দেখছেন পিকনিকে।
করা যাবার নয় করা।